কমপ্লিট। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হলো আমরা কিছু বুঝি না, কিছু করি না, আমরা ডাইরেক্ট শিটে যাবো ডাইরেক্ট। সো শিটে যাবো, একটু শিটে উপরে যাই। আমাদের একটা কাজ ফেসবুক কাজ করলাম, এখন আমরা ভিউ কন্টেন্ট করবো। ভিউ কন্টেন্ট করার জন্য আমাদের আবার প্রথম থেকে সব কিছু করতে হবে, যেরকম ইভেন্ট নেম দিতে হবে, FBP দিতে হবে, FBC দিতে হবে, ফার্স্ট পার্টি কুকি দিতে হবে, সব কিছু আবার নতুন করতে হবে। আবার এর পাশাপাশি আবার আমাকে ওই যে এটাও তৈরি করতে হবে, এটা আমি এটাই করলাম, মানে কাস্টমার ডাটা ইনফরমেশন। এত আবার প্রথম থেকে যদি এত করি তাহলে আমার অবশ্যই খারাপ লাগবে না। তো এখন এর জন্য আমি কী করব, আমি আমার ইসে যাবো, যার পর আমি আবার ট্যাগে যাবো, যাওয়ার পর আমি কি করব, এটাই আমি কপি করবো। এখন এখানে ক্লিক করলাম, সরি, আচ্ছা এখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, কপি, that's it, copy হয়ে গেল। এখন আমি জাস্ট আমার শিট ফলো করে আমি সব কিছু চেঞ্জ করবো। আমার ট্যাগের নাম কি, ভিউ কন্টেন্ট। যেহেতু আমি এটা ফেসবুকের জন্য করতেছি, ফেসবুক পিক্সেলের জন্য করতেছি পিক্সেল, তাহলে আমার ট্যাগের নাম হলো ট্যাগ, তাহলে আমার view content tag, view content copy করলাম, ট্যাগ কপি করলাম, কপি করে আমি এটা পেস্ট করে দিলাম, জাস্ট that's it. So আমার পরের কাজ হলো আমার হলো Facebook পিক্সেল দেওয়া, ফেসবুক অলরেডি পিক্সেল দেওয়া আছে। দেখেন যেহেতু আমি কপি করছি ফেসবুক পিক্সেল দেওয়া লাগবে, আবার এই ইভেন্ট নেমে এখানে আমাদের ভিউ কন্টেন্ট দিতে হবে, এটা কিন্তু অবশ্যই আমাদের দিতে হবে, ভুল করলে হবে না। দেখেন এটা আমাদের পেজ ভিউ দেওয়া আছে, এখান থেকে আমরা কি করব, পেজ ভিউ না দিয়ে এবার আমরা কি দেবো, এখান থেকে ভিউ কন্টেন্ট, ভিউ কন্টেন্ট। অবশ্যই যদি এটা আপনারা ভুল করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এই ট্যাগটা ফায়ার হবে না। এর জন্য আমাদের এটা এখন আমরা কি করতেছি, এখন আমরা করতেছি ভিউ কন্টেন্ট, লাইক যদি উপরে যাই, এই দেখেন ভিউ কন্টেন্ট করতেছি। সো এর জন্য view content, so view content দিলাম। এখন আমাদের কি করতে হবে, আমাদের সব প্যারামিটার সব যা তাই থাকবে, আমাদের কিছু অ্যাড করতে হবে, যেমন কন্টেন্ট টাইপ অ্যাড করতে হবে, এটা অ্যাড করতে হবে, কন্টেন্ট আইডিটা অ্যাড করতে হবে, কন্টেন্ট নেমে অ্যাড করতে হবে, এই জাস্ট এই ওয়াইটা আর ভ্যালু আর কারেন্সি, এই জাস্ট এই পাঁচটা অ্যাড করতে হবে। কারণ একটা কন্টেন্ট টাইপ মানে একটা কি সে কোন কন্টেন্ট দেখতেছে, লাইক আপনার ক্লোথিংয়ে যদি আমরা এটা সব হয়, সে হলো আমাদের ক্লোথিং দেখতেছে, মানে কোন ক্লোথিং দেখতেছে, আমার এটা আমাদের ইয়া করতে হবে, মানে বুঝতে হবে না, এটা আমাদের বুঝতে হবে। এবার কন্টেন্ট আইডি মানে বুঝতে হবে না। দেখেন আমি কন্টেন্ট যদি এখানে যাই, এই দেখেন কন্টেন্ট আইডি যদি আমি এখানে ক্লিক করি, সো আমি এই তো ডাটা লেয়ারে ক্লিক করি, ভেরিয়েবল, আচ্ছা এখান থেকে আমি এখানে যাই, ভিউ আইটেম, এই দেখেন এখানে আমি যা যা দিচ্ছিলাম তাই তাই হয়ে গেছে। এটা হলো আমার যদি ইসে দেই first party cookie data colour ট্যাগে যাই, এটা যাই, একটু যদি আমি দেখাই কন্টেন্ট আইডিটা কোনটা, এটা কি আমার এখানে টিকিট হবে। আচ্ছা এক মিনিট, একজন লোক আসছে, সুরঞ্জিত। ওকে, সো এখন যদি আমি হলে কন্টেন্ট আইডিটা আমি দেবো, কন্টেন্ট আইডিটা কোথায়, কন্টেন্ট আইডি একটু যদি নিচে আসে আমরা দেখতে পারবো। কন্টেন্ট আইডি এই দেখেন একটা আইডি দেখতে পাচ্ছেন না, এই দেখেন, এই দেখ কন্টেন্ট, আর আমরা হলো এটা বলে কি বলি, আমরা হলো ফেসবুকের ভাষায় ওটা বলি কন্টেন্ট। আর যেহেতু এগুলো সব কিছু GA4 এর মাধ্যমে কাজ করে, যেহেতু গুগল ট্যাগ ম্যানেজার এটাও গুগলের সম্পত্তি, GA4 ওটাও গুগলের সম্পত্তি, এর জন্য আমরা ওটাকে সবাই গুগল ওটা কি বলে কন্টেন্ট না, ওটা বলে আইটেম। আইটেমের এখানে আছে, এই দেখেন আইটেম আইডি, এই দেখেন আইটেম আইডি দেখতে পাচ্ছেন না, আইটেম আইডি, এই দেখেন আইটেম আইডি এত, এই দেখেন, এই এখানে গেলেও এটা দেখতে পারবেন, দেখছেন। এর জন্য আমাদের এটা দিতে হবে। এই দেখেন এটা আইটেম আইডি দিতে দেবো আমরা। আইটেম কন্টেন্ট নেম, আমাদের কন্টেন্ট নেমটা কি, ক্লোথিং। যেহেতু আসলে আমাদের যখন কেউ একটা মানে ওয়েবসাইটে যায়, সে তো আমাদের একটা একসাথে এটা পারচেস করতে পারে, এটাও পারচেস করতে পারে, এটাও পারচেস করতে পারে। সো আমাদের কি প্রত্যেকটার তাহলে কি ক্লোথিংয়ের নাম আমরা দেবো? অবশ্যই না। এর জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা কি করি, এখান থেকে আমরা হলো এই কন্টেন্ট নেমটা দিই, তাহলে আমাদের যেটাই সে পারচেস করি তার নামটা আমরা বুঝে যাবো সে কোনটা ইউজ করতেছে। আর ভ্যালু মানে তার কারেন্সি, কারেন্সি কত, কারেন্সি মানে অবশ্যই বিডিটি, আর ভ্যালু মানে কি প্রাইস, সে কোনটা ইউজ করে মানে পারচেস করতেছে সেটা আমরা কীভাবে বুঝবো। মানে যে সে যদি একটা কাপড় প্রাইস করে, মানে একটা শার্ট পারচেস করে, তাহলে আমরা সেটার প্রাইস কীভাবে বুঝবো? এর জন্য আর কি আমাদের প্রাইসটা দিতে হবে। প্রাইসটা লাইক আপনারা হলে যদি একটু এখানে আসি, প্রাইস একটু যদি দেখি যান, এই দেখেন প্রাইস, এই দেখেন আইটেম, আমি তো প্রথমে বললাম কন্টেন্ট মানে আইটেম, কন্টেন্ট মানে কি আইটেম, কন্টেন্ট হলো ফেসবুক বলে আর গুগল বলে আইটেম। সো আইটেম আমরা যাই, আইটেমে আসার পর এই দেখেন price, so like to eight price, এই প্রাইস দেখেন আইটেম প্রাইস, আমাদের এই প্রাইসটা কত, এত টাকা বা এত USD dollar. So এর জন্য আর কি আমরা এটা ইউজ করি। সো এর জন্য আমাদের এই কয়েকটা ইউজ করতে হবে। সো আমি এখানে যদি আসি, আমাদের সাদা থাকবে সব কিছু একবার সেম টু সেম থাকবে, জাস্ট আমরা অবজেক্ট প্রপার্টিতে যাবো, তারপর আমরা এখান থেকে কয়েকটা অ্যাড করে নেবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা অ্যাড করবো। কোনটা কোনটা অ্যাড করবো দেখেন, আমাদের হলো ইভেন্ট নেম দেওয়া লাগবে। ইভেন্ট নেম আমাদের কি ভিউ কন্টেন্ট, ভিউ কন্টেন্ট আমরা কপি করি, এখানে আমার কি আছে পেজ ভিউ আছে, পেজ ভিউটা আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো। এখানে চেঞ্জ করবো ভিউ কন্টেন্ট দেবো, এখানে কিন্তু ভিউ কন্টেন্ট দেবো। এখানে যদি বড় হাতের হয় তাহলে এখানে কিন্তু বড় হাতের দেওয়া লাগবে। FBC FBP first party collection, দেখে তো FBP FBC first party collection, যেহেতু আমরা একটা কপি করছিলাম সো এর জন্য আর থেকে গেছে। কন্টেন্ট টাইপ আমরা এটা দেই, এটা এবারে আমাদের শেষ দেওয়া, তারপর আমরা খালি কপি করবো, এটা আমাদের সুবিধা, ঠিক আছে। যদি আপনারা দেখেন কাজ তো সবাই করে, আমি জাস্ট কপি করে একটু বলি, দেখেন কাজ তো সবাই করে, কিন্তু অ্যাক্টিভলি কাজ করে এবং অ্যাক্টিভলি কাজ করে একটা জিনিস আর স্মার্টলি কাজ করে একটা জিনিস। আমি দেখেন সবগুলো এখন তৈরি করতে চাই, আমার অনেক সময় লাগবে না, এর জন্য আর কি স্মার্টলি কাজ কপি করে দিলাম, জাস্ট একটা স্মার্টলি আর কি কাজ হয়ে গেল, এত সময় লাগলো না আর জাস্ট একটা প্যারা লাগলো না, আমার অনেক কাজ বেঁচে গেল না। দেখেন এখন আমার কন্টেন্ট টাইপ, এটা কোন কন্টেন্ট হতে পারে, এটা আমার কোন কন্টেন্ট, এটা ক্লোথিং, যেহেতু আমার ক্লোথিং বিজনেস, আমি এটা ক্লোথিং দেবো, জাস্ট ক্লোথিং দিলাম, ক্লোথিং। তো এটা আপনাদের ক্লোথ, আপনি বেশিরভাগ ক্ষেত্রে ক্লোথিং কাজ করবেন, এই জন্য আপনার ক্লোথিং দেবেন। জাস্ট কন্টেন্ট টাইপ, এটা কোন কন্টেন্ট টাইপ, এর জন্য আমাদের কী করতে হবে, একটা ডাটা লেয়ার ভেরিয়েবল তৈরি করতে হবে। দেখেন ফেসবুক প্রোডাক্ট টাইপ, আমি কেন বললাম এটা দিতে হবে, এই দেখেন একটা কন্টেন্ট প্রোডাক্ট টাইপ, সে কোন প্রোডাক্টটা পারচেজ করতে যাচ্ছেন, এই দেখেন প্রোডাক্ট নেম, প্রোডাক্ট নেম সে হলো এই যে বোহেমিনা, না যাই হোক এটা একটা এই একটা মানে সেই মানে মেয়েদের একটা দেখেন বোহেমিনা মিয়ান রাস সোডিয়া আটার, আমার দাঁত ভেঙে যাচ্ছে, যাই হোক এইরকম এটা কিন্তু আমরা পারচেস করছি। দেখেন এটা আমরা বুঝবো কীভাবে আমরা এটা পারচেস করছি, আমরা তো এটা পারচেস করতে পারতাম, তাহলে কি আমরা প্রত্যেকটা নাম দিব? অবশ্যই না, এই জন্য আমরা কন্টেন্ট টাইপ দিই। সো এখানে দেখেন বোহেমিনা, এই দেখেন যদি এখানে যাই, এই দেখেন কন্টেন্টের নাম বা আইটেমের নাম, দেখছেন এটার প্রাইস কত? এখানে আমরা যাই, এটার প্রাইস হলো 145 US dollar, 145, sorry 145 US dollar. আমরা এই দেখেন প্রাইস 145 US dollar. ঠিক, আমরা কিন্তু অনেকগুলো একসাথে ইউজ করতে পারি। এর জন্য আমরা কী করবো, এর জন্য আমরা এখান থেকে কন্টেন্ট টাইপও দেবো, মানে কন্টেন্ট আইডিও দেবো, কন্টেন্ট টাইপও দেবো, সব কিছু এটা আমাদের দিতে হবে। সো এর জন্য আমাদের কী করতে হবে, আমরা এটা একটু কপি করি, কপি করার পরে আমরা এখান থেকে কোনটা দেবো, আমরা data layer variable Facebook product ID, আমাদের ডাটা লেয়ার ভেরিয়েবল তৈরি করতে হবে। সো আমি এখানে যাই, তারপরে এখানে কন্টেন্ট আইডি, এখানে আমি যদি এখানে ক্লিক করি, এই যেখানে আমার এখানে ভেরিয়েবলে দিতে পারি বা এখানে আমি ক্লিক করে ভেরিয়েবল দিতে পারি। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি হলো এখন এখান থেকে একটি ভেরিয়েবল তৈরি করব। এখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, এই দেখেন data layer variable right now click করলাম। এখানে আমি একটা নাম দেই, নামটা কি দিবেন আমি দেখাই দেই। নামটা হলো আপনি এই নামটা দিবেন, এই যে এই নামটা দিবেন প্রোডাক্ট আইডি। আর এই প্রোডাক্ট আইডিটা আপনি কীভাবে পাবেন কোথায়? আপনি যদি এটা কি কপি করে মারি দেবেন এখানে? অবশ্যই না ব্রো, because এটা আমরা কীভাবে দেবেন আমি দেখাচ্ছি। সো এটা আমাদের এটা দেওয়া শেষ, নামটা দিলাম। এখন আমাদের এটা দিতে হবে এই যে প্রোডাক্ট আইডি। সো এই একটা প্রোডাক্ট আইডি আমরা কীভাবে দিব, এটা দেওয়ার জন্য আমি একটু আপনাদের ক্যালকুলেশন বোঝাবো আর কি। এই প্রোডাক্ট আইডিটা দিব আমরা হলো কীভাবে, দেখেন আমরা যখন একটা জিনিস পারচেস করি অবশ্যই আমরা একটা করি, দুইটা করি, তিনটা করি, সকলে একসাথে করি। আমাদের তো তাহলে কি প্রত্যেকটা নাম একবারে একটা করে দেবো? অবশ্যই না। এর জন্য কী করবো, আমরা ওয়েবসাইটে ব্যাক এন্ডে এসে আমি আপনাদের একটা জিনিস বোঝাবো এখন একটা, অবশ্যই আপনারা মন দিয়ে বুঝবেন, নাহলে কিন্তু অবশ্যই খিচুড়ি পাকিয়ে ফেলবেন। আমি এটা কপি করি, এটা নেই। সো নেওয়ার পরে আমার কাজ হলো এখান থেকে আমরা যেহেতু এটা ই কমার্সের জন্য করতেছি, সো আমরা এটা ই কমার্স, আচ্ছা আমি এটা একটু কপি করি, এখান থেকে যাই, তাহলে আমার একটু বোঝাতে সুবিধা হবে। ওকে, বোঝানো এখানে সব শেষ। এখন যদি আমি একটু এইখানে যাই, ওয়েট, এখানে একটু বুঝতে হবে প্রস, তাছাড়া কিন্তু আপনারা কিন্তু কোনোভাবেই কাজটা করতে পারবেন না। কারণ এখানে আর কি আমি যখন কাজ শিখি তখন এখানে আমি ভুল করছি, বারবার ভুল করছি। তো বস এটা আপনাকে অবশ্যই শিখতে হবে, এটা ছাড়া কিন্তু উপায় নেই। সেটা আমি এটা পেস্ট করলাম, এটা আমি একটু এখানে বড় করে দিই, এটা আমি অনেকবার ভুল করছি বস, ঠিক আছে। সো এর জন্য আর কি, ওকে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মেবি। সো আমি এটাকে এখান থেকে আমি একটু এখানে যাই, ওকে, সো এটা আমরা এখানে কপি করলাম। কেন কপি করলাম? এটাকে বলে ডাটা লেয়ার ভেরিয়েবল। প্রত্যেকটা ডাটা আমরা দেখতে পাবো কীভাবে। একটা হলো, এটা হলো আমাদের ই কমার্স যেহেতু বিজনেস, এটা আমাদের এটা ই কমার্স, সরি দেখেন এটা হলো ই কমার্স, আমরা এই ই কমার্স থেকে সব কিছু ধরবো। হ্যাঁ, এই যা উপরে যা আছে এগুলো আমরা কেটে দিই। আপনাদের একটা জিনিস বোঝাবো। দেখেন এটা হলো ই কমার্স, ই কমার্সের পরে হ্যাঁ একটা এটা কি যেন বলে, এটার পরে একটা যদি একটা সেকেন্ড ব্র্যাকেট থাকে এটাকে বলে একটা ভ্যালু বলে, এটাকে বলে একটা ভ্যালু। হ্যাঁ, ভ্যালুর ভিতরে আবার কি আছে, কারেন্সি আছে, ইউএসডি আছে, আইটেম আছে, আর আইটেমের পরে একটা থার্ড ব্র্যাকেট আছে, সরি থার্ড ব্র্যাকেট আছে, তার ভিতরে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, ওর ভিতরে আবার অনেক হেবাগারা হেবাগারা জিনিস আছে, ওর ভিতরে আবার এটা আছে, এটা আছে। সো আমি যেটা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইয়া করি, আমার এটা এখান থেকে শুরু হয়েছে সেকেন্ড ব্র্যাকেট, এটা যদি আমি এটা এভাবে দেই, আমার সেকেন্ড ব্র্যাকেটটা শেষ হয়েছে কোথায়? সেকেন্ড ব্র্যাকেটটা শেষ হয়েছে আমার এইখানে। সো আমি এখানে যদি এটা দেই, কালারটা চেঞ্জ করি, এই ওকে। সো আমার থার্ড ব্র্যাকেট শুরু হয়েছে এখানে, শেষ হয়েছে আর ভিতরে, কিন্তু এটা আমি যেহেতু আনিনি সমস্যা নেই। আমার সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছে এখান থেকে, লাল, আমি এখানে শেষ হয়েছে, ওকে, নো প্রবলেম। সো এখন আমরা কীভাবে এটা কাজ করি দেখেন, এটা যেহেতু আমাদের এটা হলো ই কমার্স একটি বিজনেস, সো আমাদের এটা এই একটা আমাদের হলো ই কমার্স, আমরা এখান থেকে এটা কপি করি, কন্ট্রোল সি কপি করলাম। আমাদের হলো এই দেখেন এটা হলো আমাদের কারেন্সি ই কমার্স। সো এর জন্য আমাদের হলো এই দেখেন প্রোডাক্ট আইডি বা প্রোডাক্ট নেম বা প্রোডাক্ট প্রাইস বা প্রোডাক্ট কারেন্সি আমরা প্রত্যেকটা এভাবে দিব না। আমরা দিব কিভাবে? আমরা দিব বলো, আমরা যদি এইখানে যাই, আমরা এখানে ই কমার্স যেহেতু আমাদের বিজনেস ই কমার্স দিলাম, দেওয়ার পরে আমাদের যদি এইরকম একটি ইয়া থাকে, এইরকম যদি একটা ইয়া থাকে, সেকেন্ড ব্র্যাকেট থাকে, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট থাকলে কী করবো, আমরা একটি ফুল স্টপ দিব। এটা আমাদের রুলস, এটা কেন দিতে হয় এটা আমি নিজে জানি না, কারণ এটা কেউ এটা যারা মনে করেন যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে তারাই জানে। একটা ফুল স্টপ দিলাম, দেওয়ার পরে এখন যদি এখানে তারপরে কী আছে, এখানে কারেন্সি আছে, কারেন্সির ভিতরে আবার ইউএসডি আছে, ইউএসডির ভিতরে আইটেম আছে, আইটেমের আবার সেকেন্ড ব্র্যাকেট আছে। সো যেহেতু আমরা এটা কী বের করবো, যেহেতু আমরা এটা বের করবো হলো, যদি এখানে আমি চাই আর আমরা প্রোডাক্ট আইডিটা আমরা বের করবো, like we can see that product ID, product ID data layer variable থেকে আমরা প্রোডাক্ট আইডিটা বের করবো। প্রোডাক্ট আইডি মানে কি, আইটেম আইডি। প্রোডাক্ট বলে হলো ফেসবুক, আর আইটেম বললে হলো আপনার, আইটেম বললে আপনার গুগল বলে। সো আইটেম আইডি, এটা এখানে আইটেম আইডি আছে কোথায় বস, এই দেখেন আইটেম আইডি দেখতে পাচ্ছেন। আর এই আইটেমটা আইডি কার ভিতর আছে, এই আইটেমের ভিতর আছে, এই আইটেমটা আবার কার ভিতর আছে, এই আইটেমটা আছে ই কমার্সের ভিতর। সো তাহলে আমরা এই ক্যালকুলেশন করতে পারি এভাবে যে এখানে যাই, এইটা দেখেন আইটেম আইডিটা আছে এখানে, এই আইটেম আইডিটা আছে এই আইটেমের ভিতর, আর এই আইটেমটা আছে আবার ই কমার্সের ভিতর। তাহলে আমরা এভাবে করতে পারি, দেখেন এখানে যদি আমরা এখানে ই কমার্স কপি করি, কপি করলাম, এখানে আমরা কী করবো, সেকেন্ড ব্র্যাকেটের জন্য একটা ফুল স্টপ দিব, দিলাম। তারপর হলো আমাদের কি, তারপর এই আইটেমটা, আইটেম আইডি কার ভিতরে আছে, এই আইটেমের ভিতরে আছে অবশ্যই। Like now, so right now we can see that এই আইটেমটা আমরা একটু কপি করবো, কোনো যদি একটু অক্ষর ভুল যায় ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। আইটেমটা কপি করলাম। এখন আবার কি করব, এখানে একটি সরি আমি আপনার ভুল বলছি একটা জিনিস, এখানে যে সেকেন্ড ব্র্যাকেট বললাম না, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটা ফুল স্টপ হয়, এইটা হবে না। একটা কি যে কোনো একটা হলো একটা ভেরিয়েবল, হ্যাঁ ভ্যালু সরি, যে কোনো একটা ভ্যালু, মানে এইটা একটা ভ্যালু, এইটা একটা ভ্যালু, এইটা একটা ভ্যালু, এইটা একটা ভ্যালু, মানে প্রত্যেকটা জিনিস একটা একটা ভ্যালু, প্রাইস একটা ভ্যালু, ক্যাটাগরি একটা ভ্যালু, আইটেম একটা ভ্যালু, প্রত্যেকটা ভ্যালুর পরে একটা করে ফুল স্টপ হয়। এটাকে অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তাহলে আমি এটা দিলাম, একটা ভ্যালু দিলাম, ফুল স্টপ দিলাম। তারপর যেহেতু আমরা আইটেম আইডি তৈরি করব, তাহলে এটা আমার কার ভিতরে আছে, এটা আছে আইটেমের ভিতরে, রাইট now আইটেমের ভিতরে যেহেতু আছে, তাহলে এটা আমরা দেবো, মানে একটা ফুল স্টপ পর এটা দিলাম। তারপরে তাহলে তারপর আমরা এখন কী করবো, আমরা আইটেমে যাবো, আইটেমটা লিখবো। তার আগে কী করবো, আমরা একটা ফুল স্টপ দেবো, কারণ একটা প্রত্যেকটা ভ্যালুর আগে একটা ফুল স্টপ দিতে হয়, দিলাম। তারপরে এখন আমরা আইটেম আইডি দিব, ওকে দিয়ে দিলাম অলরেডি, সো দিয়ে দিলাম। কিন্তু এখানে একটা কাহিনী আছে বস, সেটা হলো এখানে একটা থার্ড ব্র্যাকেট আছে, এই থার্ড ব্র্যাকেটের জন্য একটা জিরো হয়, কি হয়, জিরো হয়, এটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তাই আমরা এটা কি করব, যেহেতু আমরা এটা আইটেম আছে, আইটেমের পরে একটা আইটেম দিলাম, আইটেম, সো দেওয়ার পরে একটা ফুল স্টপ দিলাম আমরা, দেওয়ার পর তারপর যেহেতু এটা থার্ড ব্র্যাকেট, সো এখানে আমরা একটি জিরো দিব, এই দেখেন জিরো দিলাম। দেওয়ার পরে আবার একটা ফুল স্টপ দিতে হবে, কারণ এটা আমি প্রথমে বললাম রুলস। তারপরে যেহেতু এটা আইটেম আইডি, এইরকম এখানে আইটেম আইডিটা আমরা দিয়ে দিলাম। তারপরে সম্পূর্ণ আমরা কপি করবো, কপি করার পর এখানে আমরা জাস্ট পেস্ট করে দেবো। এই দেখেন, এই দেখেন কপি করলাম, পেস্ট। হ্যাঁ দেখছেন আমাদের এইরকমই কাজ করতে হবে। এখন যদি আমাদের সাপোজ আমাদের এখান থেকে প্রোডাক্ট নেম দিতে হয়, তাহলে আমরা কি প্রত্যেকটা দেবো না? অবশ্যই না। প্রোডাক্ট নেম কীভাবে দেবো, প্রোডাক্ট নেম দিব হলো এইভাবে, সরি প্রোডাক্ট নেমটা দিতে হবে এখানে এইভাবে দেবো, প্রোডাক্টের নেম দিব। দেখেন প্রথমে আমাদের কারেন্ট ই কমার্স আছে, ই কমার্স দিব, তারপরে একটি ফুল স্টপ নেব, তারপর আমাদের প্রোডাক্ট নেম মানে আইটেম নেম, তাই আইটেমটা আছে কার ভিতর, এই আইটেমের ভিতর আছে, আইটেমটা কার ভিতর আছে, ই কমার্সের ভিতর আছে। তাহলে আমাদের প্রথমে দিতে হবে e commerce full stop item full stop zero, এটার জন্য zero full stop item name, that's it. এভাবে যদি আমরা ভ্যালু করি, ভ্যালু মানে কি, এটা ভ্যালু, এই ভ্যালু মানে কি প্রাইস, প্রাইস প্রোডাক্ট প্রাইস। তাহলে আমরা কীভাবে দিব, তাহলে আমরা দিব হলো current e commerce dot, dot মানে full stop, item full stop, আমার যেহেতু প্রাইস জিরো, এটার জন্য জিরো ডট প্রাইস, শেষ। এভাবে প্রত্যেকটাকে আপনারা তৈরি করবেন। কিন্তু এখানে আমার সব কিছু তৈরি করা আছে, জাস্ট আমি আপনাদের বোঝার স্বার্থে গেলে বললাম। এই দেখেন, তাহলে আমরা এখন কী করবো, প্রোডাক্ট আইডি, এর জন্য আমাদের কি যেতে হবে, এই দেখেন প্রোডাক্ট আইডির জন্য আমরা যেতে যাবো হলো ব্রাউজার সাইট ট্র্যাকিং, এখানে ক্লিক করব।
এখান থেকে হলো আমরা যাব হলো প্রোডাক্ট আইডি যাব। প্রোডাক্ট আইডি হলো, সরি এখানে না, এই যে হেল্পিং ব্রাউজারে যাব। যার আমরা যাবো প্রোডাক্ট আইডিতে। প্রোডাক্ট আইডিতে আমরা নিচে আসি, ভিউ কার্ড, ভিউ কার্ডের যেহেতু আমরা ভিউ কার্ড করতেছি, ভিউ কার্ডে আসলাম। আসার পরে প্রোডাক্ট আইডি আমরা কই পাবো? প্রোডাক্ট আইডি এই দেখেন, ভিউ কার্ডের জন্য করতেছি ভিউ কার্ড, এই ভিউ কার্ডের জন্য করতেছি ভিউ কার্ড। ভিউ কার্ডে এসে আমরা যাবো হলো প্রোডাক্ট আইডি, প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট আইডি পেয়েছেন, এই দেখেন এটা আমরা কপি করবো। কপি করলাম, জাস্ট কপি করলাম, এখানে জাস্ট পেস্ট করে দেবো, এই যে পেস্ট করে দিলাম, সেম। হ্যাঁ, তারপরে একটা আমরা এখানে যা যা নাম আছে সেম সেম নাম দিয়ে দেবো, এখানে যা যা নাম আছে সেম নাম দিব। হ্যাঁ, ডাটা লেয়ার ভেরিয়েবল ফেসবুকের জন্য করতেছি প্রোডাক্ট আইডি, এই দেখেন ফেসবুকের জন্য সেম টু সেম আমরা নাম দিলাম, শেষ, সেভ, একবারে শেষ, ক্লিয়ার। এভাবে আমাদের কাজ করতে হবে। এখন আমাদের কন্টেনার নেম দিতে হবে। তাহলে কন্টেনার নেম কীভাবে দিবেন? তাহলে এখান থেকে আমি যাবো, যাওয়ার পর এখান থেকে আমি এখান থেকে এটা কপি করবো, সরি এখান থেকে এটা কপি করবো। হ্যাঁ, কপি করার পর আমি এখানে যাবো, যার পর এখানে আমি এটা দিয়ে দেবো, একটা ভেরিয়েবল তৈরি করি, লাইক ডাটা লেয়ার প্রোডাক্ট আইডি, এইখানে আমি এটা কপি করি, এটা এখানে যাই, এখানে এটা আমি দিয়ে দিই পেস্ট। আর এটা আমি এখানে এই নামটা যদি আমরা ভুল করেন বুঝছেন, এখানে দেখেন এখানে যদি data layer variable Facebook product ID, এই এখানে যদি আপনার এই ট্যাগের নামটা ভুল করেন তাহলে কিন্তু অবশ্যই সমস্যা আছে। এখানে আমি প্রথমে এটা ভুল করছিলাম, কারণ অ্যাজ এ বিগিনার বুঝি নাই, ঠিক আছে। প্রোডাক্ট আইডি কোথায় পাবো? প্রোডাক্ট আইডি কি রে বাবা, কোথায় তুলে করলাম আমরা এবার? প্রোডাক্ট আইডি আমার কি হয়েছে ওইটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভুল করলাম, আমি ভুল করেছি, কীভাবে ভুল করেছি আমি একটু বলি। এখানে যদি ক্লিক করি, প্রোডাক্ট আইডিতে ক্লিক করি, আচ্ছা আচ্ছা আমি একটু ভুল করেছি, কীভাবে ভুল করেছি আমি একটু বলি, সম্পূর্ণ ডিলিট করি, ডিলিট, সেভ দিই তো আগে, সেভ। আমি কীভাবে ভুল করেছি আমি একটু বলতেছি, কারণ আমি ওটা কপি করিনি, আমি কিন্তু প্রথমে বলছিলাম কপি করতে হবে। হ্যাঁ, ভেরিয়েবলে যাবো, ভেরিয়েবলে গিয়ে আমি এটা ইয়ে করবো। দেখেন আমার কিন্তু নিজেরই ভুল হয়ে গেছে। সো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বি কেয়ারফুল, সাবধানতা অবলম্বন করবেন। প্রোডাক্ট আইডি এখানে যাই, এই দেখেন আইটেম আইডি দিয়ে দিচ্ছি, দেখছেন আইটেম নেম দিয়ে দিচ্ছি। এখানে যাব, আইটেম এটা আমি এখান থেকে দেই, কপি করি, এখানে যাই, এটা দেই, এখান থেকে এটা দেই, ওকে, জাস্ট সেভ, ওকে হো গিয়া। এখন আমি এটা কপি করব, দেখেন এই দেখেন এটা যদি আমি এখানে, আচ্ছা আমি এখান থেকেই করতেছি, ভিউ কার্ড, ভিউ কার্ডে যাব, যার পরে এখানে ক্লিক করি, অবজেক্ট প্রপার্টি। সো এখান থেকে আমি যদি এখানে, এইখানে ক্লিক করি, এই দেখেন এটা হয়ে গেছে। এটা এখন কন্টেন্ট আইডি নেম, এখানে যাব, এইখানে ক্লিক করব, কপি করব, এইটা দেব, নেম যেহেতু নেম নেম, ওকে। এই দেখেন এখন okay, everything is okay. So এখন আমি প্রোডাক্ট নেমটা দিলাম, জাস্ট দিতে আর কি সময় লাগবে, তারপর আর কিছু সব জাস্ট কপি করবো। দেখেন সেভ, দেখেন এটা আমাদের দেওয়া কমপ্লিট। দেখেন এটা product name, product ID, product name, এটা প্রোডাক্ট নেমটা দিলাম। এখন প্রোডাক্ট ভ্যালু, তাহলে এটা আমি এখানে ক্লিক করি, এইখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, দেখেন প্রোডাক্ট ভ্যালুটা নিয়ে আসবো। আমি কিন্তু আপনাদের দেখাই দিলাম এটা কীভাবে তৈরি করে। প্রোডাক্ট ভ্যালুটা আমি এখানে দিলাম, ভ্যালু মানে প্রাইস কিন্তু মনে রাখেন। আমি তবে অবশ্যই আপনাদের দেখাই দিলাম এটা কীভাবে তৈরি করে। হ্যাঁ, এটা দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি এটা নামটা সিলেক্ট করি। আমরা এটা কি তৈরি করতেছি, এটা কিন্তু আমরা টিকিট তৈরি করতেছি এখন। হ্যাঁ, এটাকে একটা ইয়া বলে, সরি ভেরিয়েবল বলে, সরি সরি সরি, আমি তো আবার কপি করে নেই, হুরু মিয়া কি বলি। Control C, product name, product ID, ও আচ্ছা প্রোডাক্ট আইডি হবে এটা, প্রোডাক্ট আইডি, কন্ট্রোল সি, এটা প্রোডাক্ট আইডি, এই যে save, product ID, product ID আর কিছু আছে দেখি তো, ওকে। এখানে যাই আমি কপি করি, কপি করলাম। এখন দেখেন আমি কথা কম বলবো, কাজ করবো বেশি, কারণ আমাদের আগাতে হবে একটু তাড়াতাড়ি। ওকে, প্রোডাক্ট প্রাইস, এটা আমি এখান থেকে এটা দেই, control C, okay, product price. দেখেন আমাদের কাজ শেষ, প্রোডাক্ট প্রাইস দেওয়া শেষ, প্রোডাক্ট প্রাইস ওকে। এখন প্রোডাক্ট কারেন্সি, দেখেন কারেন্সি দিলাম, এখান থেকে এটা আমি কপি করবো, কপি করে এখান থেকে কপি করবো, এখান থেকে কপি, এই দেখেন কারেন্সি। কারেন্সি কীভাবে তৈরি করবেন যদি এটা আপনারা না পারেন, আপনি এখান থেকে তৈরি করবেন ইজিলি। এখান থেকে কারেন্সি, এখানে যদি আমি ক্লিক করি, দেখেন আমি কারেন্সি দেখাই, ওই কারেন্সি মানে কি, এখানে দেখেন প্রথমে হবে e commerce dot item, sorry এই দেখেন কারেন্সি, ই কমার্সের পরে কিন্তু কারেন্সি দেখছেন, কারেন্সি এখানে ইউএস ডলার আছে, অথবা টাকা থাকতে পারে, টাকা থাকলে টাকা দিবেন। তাই আমাদের কী হবে, ই কমার্স ডট কারেন্সি, এই দেখেন ই কমার্স ডট কারেন্সি, দেখছেন ই কমার্স ডট কারেন্সি। আমি থিম বললাম আপনাদের। ওকে, এখন আমি এটা এখান থেকে কপি করি, okay okay, everything is fine. Okay, অলরাইট, সো শেষ, আমাদের সকল কাজ শেষ, everything is fine. So currency এই কারেন্সি দিয়ে দিলাম, শেষ, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের মোর সেটিংয়ে যাব, ইভেন্টটাও দেওয়া আছে। এখন আমাদের কাজ হলো ট্রিগারটা তৈরি করা। এই দেখেন, যদি আমি আমার এখানে যাই, আমার যে শিট, আমাদের হলো এটা কি দেখেন, ফেসবুক পিক্সেল ভিউ কন্টেন্ট আমরা কাজ করলাম, ভিউ কন্টেন্ট সব কাজ শেষ। এখন আমাদের ট্রিগার তৈরি করতে হবে, একটি ট্রিগার ভিউ কার্ড, ভিউ আইটেমটা আমরা ট্রিগার তৈরি করবো। এই ভিউ আইটেমটা কপি করবো এখান থেকে। এটা কিন্তু আমাদের কাস্টম ইভেন্ট, কাস্টম ইভেন্ট মনে রেখে এখানে আমাদের, তাহলে এখানে কী করবো, এইখানে ক্লিক করবো, এখানে আমরা কেটে দিই, এখানে ক্লিক করবো, এখানে যাব, এখান থেকে আমরা এখানে যাব, এখান থেকে আমরা কি কাস্টম ইভেন্টে যাবো। এখানে দেখবেন কাস্টম ইভেন্ট কোথায় লেখা আছে, এই দেখেন কাস্টম ইভেন্ট, ক্লিক করলাম। এখানে আমরা এটা দিয়ে দেবো, কোনটা দেবো, এই যেটা দেবো, এই দেখেন এটা দেবো। এটা দেবো কেন আমি একটু বলি। দেখেন আমাদের এখন কাজ কি, আমাদের কাজ হলো এক কিসের কাজ, আমাদের হলো ভিউ কন্টেন্টের কাজ। ভিউ কন্টেন্ট মানে ভিউ আইটেম, ভিউ কন্টেন্ট মানে ভিউ আইটেম। এখন এই যে আমরা এখানে আসি, এই দেখেন ভিউ, এখানে যদি ক্লিক করি, দেখেন ভিউ আইটেম যদি ক্লিক করি, ওই দেখতে পাচ্ছেন না ভিউ আইটেম, এই জিনিসটা আমরা কপি করে আর কি ওখানে দিব। হ্যাঁ, জাস্ট সেম টু সেম এই পর্যন্ত, ভিউ আইটেম পর্যন্ত। হ্যাঁ, যেহেতু এখানে আমার সব কিছু তৈরি করা আছে, এর জন্য আর কি এখান থেকে আমি দিলাম না। দেখেন ভিউ আইটেম, তারপর আমি এখানে নাম দিলাম, নামটা কি, এই যে নামটা হলো ট্যাগের ট্রিগারের নামটা হলো ভিউ আইটেম ট্রিগার। শেষ, শেষ, আমাদের কাজ শেষ, that's it, everything is okay, আমাদের কাজ শেষ। এখানে ভিউ কন্টেন্ট ওকে সেভ, দেখেন শেষ, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে।